আমাদের বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দামোদা উপজেলার কার্পাসডাঙ্গা কার্পাসডাঙ্গা বাজার পাড়াতে। তো আমাদের কার্পাসডাঙ্গা সাইকেল বাজারের ওখানে আমাদের দোকান ঘরের কাজ চলছিল, ড্রেজার মেশিন দিয়ে মাটি খোঁড়ার কাজ চলছিল। তো এমতো অবস্থায় আপনার চার ফিট পাঁচ ফিটের নিচে যখন ড্রেজার মেশিন দিয়ে মাটি তুলছিল, কেটে মাটি তুলছিল, তো এমন অবস্থায় পিতলের একটা কলসের ভিতরে আপনার কিছু বহু সংখ্যক ইন্ডিয়ান রুপি পাওয়া গেছে। সেখানে সেখানে আপনার আমি আমি যতটুকু দেখছিলাম সেখানে একটা আঠারোশো পাঁচ আঠারোশো একষট্টি সালের ইন্ডিয়ান রুপি ছিল এবং সেখানে নিচে ওটা ওইভাবে মেনশন করা আছে।
দুল পিতা দিলু মণ্ডল, গ্রাম কার্পাসডাঙ্গা। সে বাড়ি করার জন্য মাটি করতেছিল। মাটি করা করা অবস্থায় একটা পুরাতন কলসিতে একটা পুরাতন কলসিতে অনেকগুলি কয়েন পাওয়া যায় এবং কয়েনে বিভিন্ন সাল লেখা আছে, কোনোটা উনিশশো বাষট্টি, উনিশশো চার, আরও অন্যান্য আছে। এগুলো আমরা প্রাথমিকভাবে বিশ একুশ কেজি আমরা একটা ডিজিটাল মিটারে দেখছি, প্রাথমিকভাবে বিশ একুশ কেজি হতে পারে। এটা নিয়ে আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থা বিজ্ঞ আদালতের মাধ্যমে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য প্রক্রিয়া দিলাম।
এটা কি বাংলাদেশি কয়েন না ইন্ডিয়ান কয়েন দেখে বোঝা যাচ্ছে?
এটা যেহেতু মনে হচ্ছে না বাংলাদেশে, যেহেতু উনিশশো আঠারোশো বাষট্টি উনিশশো চার, তখন তার বাংলাদেশে এই সময়টা ছিল না, তখন তো তখনকার সময়ে ধারণা করা হচ্ছে। তারপরও পরীক্ষা নিরীক্ষা করে এগুলো সে কিসের কয়েন এগুলো পরীক্ষা করে আমরা বিজ্ঞ আদালতের মাধ্যমে আইনানুগ ব্যবস্থা।